ঢাকা ২ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিরের পক্ষে ধানের শীষে ভোট চেয়ে কেরানীগঞ্জে গণসংযোগ করেছে যুবদল। মোহাম্মদ সালাউদ্দিনের প্রতিবেদন।
কেরানীগঞ্জ মডেল থানা যুবদলের আহ্বায়ক আসাদুজ্জামান রিপনের নেতৃত্বে সোমবার দিনভর কালিন্দী ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন যুবদল নেতাকর্মীরা। এ সময় তারা ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। কেরানীগঞ্জ মডেল থানা যুবদলের আহ্বায়ক আসাদুজ্জামান রিপন বলেন, আমান উল্লাহ আমানের হাত ধরেই কেরানীগঞ্জের উন্নয়ন হয়েছে। বুড়িগঙ্গা সেতু, বসিলা সেতু, সড়ক, স্কুল কলেজ সহ অসংখ্য উন্নয়ন হয়েছে। তাই আগামী নির্বাচনে আমানুল্লাহ আমানের হাতকে শক্তিশালী করতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা, যার উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, কেরানীগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের একমাত্র স্বপ্নদ্রষ্টা, সেটা হলো আলহাজ আমানুল্লাহ আমান। বন্ধুগণ, আপনারা জানেন যে বাতির নিচতলায়, যে হারিকেনের নিচতলায় অন্ধকার ছিল, সেই অন্ধকারকে আলোকিত করার জন্য তার জীবন জৈবন এবং মানুষের পাশে থেকে তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তিনি ঘোষণা দিয়ে বলেছিলেন যে আমাকে যদি আপনারা ভোট দেন তাহলে আমি কেরানীগঞ্জকে উন্নয়ন করব এবং আপনার সন্ত্রাসমুক্ত মাদক মুক্ত কেরানীগঞ্জ গড় করব। আপনারা জানেন, তার ধারাবাহিকতা, তার বক্তব্যের সাথে মিল রেখে উনি 90 থেকে 2-4 বছর চারটে আমলে ইনি কাজ করেছেন। এবং আপনারা দেখেছেন এটা বাবুবাজার সেতু, আপনারা দেখেছেন কন্টেইনার পোর্ট পানগাঁয়ে, আপনারা দেখেছেন রাজেন্দ্রপুর রোড, এখানটা দেখেছেন আপনারা বসিলা সেতু, ইটাপাড়া, এখানটা আপনার তুলসীখালী বেরো জলেশ্বরী ব্রিজ করে উনি 5000 টাকার জমি বর্তমান এই এলাকায় 50 লক্ষ টাকা আছে, সত্য কিনা?
গণসংযোগে আরও উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল থানা যুবদলের সদস্য সচিব রুবেল, কালিন্দী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আমজাদ হোসেন সুমন, যুগ্ম আহ্বায়ক নুরু, শ্রীনিবাস সরকার, শুভ ও মোহাম্মদ শিফাত। এছাড়াও মডেল থানা যুবদলের অন্যতম সদস্য আলমাস, খোকন, সালাম ও রুবেল সহ অনেক নেতাকর্মীরা গণসংযোগে অংশ নেন। গণসংযোগে বিএনপি নেতারা বলেন, দেশের সংকটময় এই মুহূর্তে গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষ প্রতীকের জয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।